আমি কলকাতায় সেদিন একটা ছবি দেখছিলাম এখানকার ব্লক সভাপতির। আহ, আমার যা দুঃখ হলো সেই ছবি দেখে। যদি সভাপতি চ্যালেঞ্জ করেন তাহলে এত লোকের সামনে আনবো না ছবিটা, একদিন সাংবাদিক বন্ধুদের দিয়ে দেবো, এরা ভাইরাল করে দেবে যে একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়। আহ কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না, কোনদিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে, সেটা যেন আমাদের দেখতে না হয়।
ফের বিতর্কিত মন্তব্য করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সোমবার বিকেলে ভরতপুরের একটি দলীয় কার্যালয়ে উদ্বোধন করতে এসে নাম না করে দলের ব্লক সভাপতির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করলেন। বললেন, তিনি কলকাতায় ছবি দেখছেন যে এখানকার ব্লক সভাপতি আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠা বসা করছেন। যদিও ওই ছবি প্রকাশ করার জন্য পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন শাসক দলের ব্লক সভাপতি। এদিন বিকেলে ভরতপুর অঞ্চল অফিস পাড়ায় একটি দলীয় কার্যালয় উদ্বোধন করেন বিধায়ক। সেখানে স্থানীয় নেতৃত্ব ছাড়া হাজির ছিলেন দলীয় কর্মীরা। সবাই বিধায়ক প্রথম থেকে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে সুর চড়ান, যদিও একটা সময় তিনি নাম না করে দলের ভরতপুরের ১ নম্বর ব্লক সভাপতির দিকে তীর ছোড়েন। বিধায়ক বলেন, আমি কলকাতায় একটি ছবি দেখেছিলাম, সেখানে দেখা যাচ্ছে এখানকার ব্লক সভাপতি আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠবস করছে, ওকে আবার ব্লক সভাপতি করে রেখে দিয়েছে আমার দল। ছবি দেখে আমার দুঃখ হলো, যদি সভাপতি চ্যালেঞ্জ করে তাই এত লোকের সামনে ছবি দেখাবো না, তবে একদিন সাংবাদিকদের এই ছবি দিয়ে দেব, সাংবাদিকরা ভাইরাল করে দেবে। বাস, দল যদি এই ধরনের লোককে ব্লক সভাপতি করে রেখে দেয় তাহলে কোনোদিনই এই ভরতপুরের লোকদের আন্ডারপ্যান্ট পরিয়ে ছাড়বে। বিধায়কের এই মন্তব্যের পরেই এলাকায় রাজনৈতিক শোরগোল পড়েছে। তবে ওই বক্তব্যের পরে বিধায়ক বলেন, আমি আগামীতে এই বিধানসভা নাও দাঁড়াতে পারি, তবে দল যদি এখানে থেকে লড়তে বলে তবে বাধ্য ছেলের মতন লড়ে যাব। তবে আমি চাইব আমি নিজের বিধানসভায় দাঁড়াতে। প্রসঙ্গত, কিছুদিন ধরে ভরতপুর বিধানসভা এলাকাতে দলের ভরতপুর ১ ও ভরতপুর ২ ব্লক সভাপতির সঙ্গে বিধায়কের দূরত্ব তৈরি হয়েছে। বিভিন্ন মিটিং মিছিলে ব্লক সভাপতি ও বিধায়ককে একসঙ্গে দেখা যায়নি, এমনকি উভয় পক্ষকে আলাদাভাবে মিছিল মিটিং করতে দেখা গেছে। এদিকে বিধায়কের বক্তব্যের প্রেক্ষিতে ভরতপুর ১ নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম বলেন, উনি তো একজন পাগল, পাগলের বিরুদ্ধে কী আর বলবো। ওনাকে আজকে এই ছবিটি দেখানোর জন্য বলা হচ্ছে। সংবাদ মাধ্যম পারলে আজ ওনার কাছ থেকে ছবিটি সংগ্রহ করে প্রকাশ করুক।
ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে, ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতিয়াজ থেকে শুরু করে অনেকেই আছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয়, যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে, ওখানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়। তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো। তো
ভরতপুরের ব্লক সভাপতি এবং সিজিএমের অঞ্চল সভাপতি কোনো মিডিয়ায় অভিযোগ করছেন যে এখানকার বিধায়ক কোনো উন্নয়ন করেন না, সে বিষয়ে কি বলবেন?
ওর মতো লোকদের উন্নয়ন কি করি না করি ওটা ওর মতো লোকের কোনো জবাব দেব না। ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া, সামনে থেকে তালগ্রামে সিজগ্রামের রাস্তা 7.5 কোটি টাকা ওর কোন বাবা এনে দিচ্ছে? ওর বাবা এনে দিচ্ছে না কাঁদিতে যে বাবা বসে আছে সে এনে দিচ্ছে, না হুমায়ুন কবির এনে দিচ্ছে? ওর কি কথার জবাব দেবো? যে উন্নয়ন
সিদ্ধিরামের অঞ্চল সভাপতি নাকি আপনার বিরুদ্ধে তোপ রেখেছে, আপনি প্রতিটা অঞ্চল 5টা অঞ্চল পিছু 20% করে কাজ এবং 2% করে কমিশন চেয়েছেন, এ সম্বন্ধে কি বলবেন?
আমি কোনো এসব পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না। কারণ সে কিসের অঞ্চল সভাপতি, তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে। ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথার জবাব দেবেন।
আচ্ছা দাদা, আপনি বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে ওঠা বসা, কি কারণে, কারণটা কি বলবেন?
কী কারণে ওকে জিজ্ঞেস করুন না যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
এটা কতদিন আগেকার কথা বলছেন?
কতদিন আগেরটা বলছে না, আমি দেখেছি, আমার কাছে 6 মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
6 মাস আগে।
আগামী দিনে ভরতপুরের লোক কি কি উন্নয়ন দেখতে পাবে, কি কি লক্ষ্য আছে আপনার?
ভরতপুর ইমিডিয়েটলি এখানে লাইট দেওয়া হচ্ছে, হাইমাক্স লাইট। এছাড়াও লোহাদাঘাটের ব্রিজ ধরেন জানুয়ারিতে টেন্ডার হবে এবং এটা একটা বড় অ্যাসেসমেন্ট, এবং এটা ভোটের সময় আমি বারবার বলেছিলাম, ওটা তো হবেই। এছাড়াও 5টা অঞ্চলে 30 লক্ষ টাকার কাজ ইমিডিয়েটলি ডিসেম্বরে হবে, কারণ আমাদের আগে 60 ছিল, এখন 70 হয়েছে, কাজে দুবারে দেয়। 35 লাখ টাকা পাবো, 5 লাখ টাকা আমি ভরতপুর 2-কে দেবো, কারণ এর আগে ভরতপুর 2কেই বেশি টাকা দিয়ে দিয়েছি। এবার ভরতপুর 1-কে
আচ্ছা, বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে তো তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ, দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে।
বলছি
ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো আবার কিসের অঞ্চল সভাপতি?
বলছি দাদা, বলছি কখনো কখনো ডাক্তারদের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছেন, কখনো ব্লক সভাপতিদের বিরুদ্ধে। বলছি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না?
ছাড়াছাড়ির প্রশ্ন নাই ভাই। হুমায়ুন কবির কারো ঘর ঢোকা অভ্যাস নাই, হুমায়ুন কবির কারো অন্যায় করতে অভ্যস্ত নয়, আর কেউ অন্যায় করলে তাকে ছাড় নেওয়ালাও না।